লোকসভা ভোটের আগে রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে নাকা চেকিং। সোমবার মুর্শিদাবাদের কান্দি থানার পুলিশ ও নির্বাচন কমিশনের জেলা ফ্লাইং স্কোয়াড টিম নাকা চেকিং করার সময় নগদ 7,25,000 টাকা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তির নাম রিন্টু হোসেন, বাড়ি কোচবিহারের ফুলবাড়ি এলাকায়। ঘটনার তদন্তে নেমেছে কান্দি থানার পুলিশ।
লোকসভা ভোটের আগে বেআইনিভাবে আর্থিক লেনদেন রুখতে রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে নাকা চেকিং। সোমবার মুর্শিদাবাদের কান্দি থানার পুলিশ ও নির্বাচন কমিশনের জেলা ফ্লাইং স্কোয়াড টিম নাকা চেকিং করার সময় নগদ 7,25,000 টাকা সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল। কান্দি মহকুমার শাসক অভিক দাস জানান, রামপুরহাট থেকে বহরমপুর খাগড়াঘাট যাবার সময় কান্দি থানার জীবন্তী এলাকা থেকে উদ্ধার হয় 7,25,000 টাকা। একটি ছোট্ট গাড়িতে করে এই নগদ টাকা নিয়ে যাওয়া হচ্ছিল।
না, আমাদের যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে যাওয়ার পরে এখন আমাদের বিভিন্ন এসএসটি টিম ঘুরছে। কান্দির ক্ষেত্রে তিনটে ফ্লাইং স্কোয়াড টিমও আমরা ফর্ম করেছি। তাই আমাদের 2 নম্বর যে ফ্লাইং স্কোয়াড টিম, তারা আজকে জীবন্তীর কাছাকাছি একটা জায়গায় সেখানে হিউজ পরিমাণে ক্যাশ সিজ করেছে। তার পরিমাণ প্রায় 7,25,000 টাকা এবং এর ডিনোমিনেশনস হচ্ছে 12টা বান্ডিল পাওয়া গেছে 500 টাকার, আর 500 টাকার এমনি চেক পাওয়া গেছে 30টা, আর 2000 টাকার নোট পাওয়া গেছে 55টা। এই নিয়ে টোটাল 7,25,000 টাকার লিকুইড ক্যাশ পাওয়া গেছে। এই এবারে ইন্টারোগেশন যার থেকে পাওয়া গেছে সে রিন্টু হোসেন, ওর বাবার নাম হচ্ছে আনসার উদ্দিন হোসেন, ওর বাড়ি হচ্ছে অন্ধরান ফুলবাড়ি, পিএস তুফানগঞ্জ, মানে কোচবিহারের বাসিন্দা সে। তা ইন্টারোগেশনের সময় আমাদের এফএসটি টিম যখন ইন্টারোগেশন করে তখন কোনো রকম সদুত্তর দিতে পারেনি, কোনো ভ্যালিড ডকুমেন্টস দেখাতে পারেনি যে এত টাকার উৎস কোথায় বা কেন এই টাকার এন্ড ইউজটাই বা কী, সেও কোনো কিছু তারা জানাতে পারেনি। এই কারণে এই টাকা সিজ করা হয় এবং সমস্ত পেপারসও রেডি হয়েছে ট্রেজারিতে সাবমিট করার জন্য। আর ব্যক্তিটিকে এখনও আটকে রাখা হয়েছে।
এই ঘটনায় কোচবিহারের ফুলবাড়ি এলাকার বাসিন্দা রিন্টু হোসেনকে ফ্লাইং স্কোয়াড আটক করে। এত বিপুল পরিমাণ অর্থের উৎস বা কোনো কাগজ কিছুই দেখাতে পারেনি বলে ফ্লাইং স্কোয়াড টিম জানিয়েছে। ঘটনার তদন্তে নেমেছে কান্দি থানার পুলিশ।
রামপুরহাট থেকে।
যাচ্ছিলেন কোথায়?
বহরমপুর।
কি কারণ?
আমার কাঠ ব্যবসার টাকা। হ্যাঁ, অফিসের ডকুমেন্টস আছে। না, আমি পেমেন্ট নিতে এসেছি। আমার চালান আছে, চালান আছে আমার এখানে। আমি যে মাল পাঠিয়েছি, ও যেখানে যেখানে মাল পাঠিয়েছে তার আমার চালান আছে, বিল চালান আছে, তার এগেনস্টে আমি পেমেন্ট নিতে এসেছি।
না, জীবন।
জীবন।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.